রাজধানীর বঙ্গবাজার সহ কয়েকটি জায়গায় সাম্প্রতিক অগ্নিকাণ্ডের পর এবার নিউ মার্কেটে আগুন। রাজধানীর নিউ মার্কেটে আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের 30টি ইউনিট। তিনতলা ভবনটির চারপাশে ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। ফায়ার সার্ভিস সদস্যদের সাথে বিজিবি সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আগুন নিয়ন্ত্রণে কাজ করছেন। 6 ঘন্টা পার হলেও এখনও আগুন নিয়ন্ত্রণে আসেনি। শনিবার 5টা 40 মিনিটে নিউ মার্কেটে আগুন লাগার খবর পেয়ে সেখানে ছুটে যায় ফায়ার সার্ভিস। এরপর একে একে 18টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ শুরু করে। পরে 5টি ইউনিট যোগ দেয়। আগুন নিয়ন্ত্রণে না আসায় আরও 5টি ইউনিট যোগ দেয়। আগুন নিয়ন্ত্রণে প্রায় 30টি ইউনিট কাজ করছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের পাশাপাশি সহায়তায় নেমেছেন সেনাবাহিনী ও বিমান বাহিনীর সদস্যরা। এছাড়াও আগুন নিয়ন্ত্রণে কাজ করছে র্যাবের 12টি টহল ও সাদা পোশাকের 5টি দল। যোগ দিয়েছেন বাংলাদেশের বর্ডার গার্ড 12 প্লাটুন সদস্যরাও। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা এরশাদ হোসেন এসব তথ্য জানান। আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন ব্যবসায়ীরা। মার্কেটের সামনে তাদের আহাজারি করতে দেখা যায়। ব্যবসায়ীদের কেউ কেউ নিজেদের দোকান থেকে অক্ষত মালামাল বের করে আনার চেষ্টা করছেন। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা এরশাদ হোসেন আগুন লাগার বিষয়টি নিশ্চিত করলেও কিভাবে আগুন লেগেছে তার কোনো কারণ জানাতে পারেননি। এদিকে আগুন নিয়ন্ত্রণে ধোঁয়ায় অসুস্থ 12 ফায়ার কর্মী সহ 18 জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। জিয়াউল ইসলাম, মহাজন IT.